আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকলের জন্য। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্ত। চলমান কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সংঘাত আর প্রাণহানির প্রেক্ষাপটে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের মঙ্গলবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। সেখানে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এছাড়াও বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষাও কিন্তু স্থগিত করা হয়েছে। স্থগিত হওয়া পরীক্ষার নতুন সময়সূচি পরে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে অস্থিরতার মধ্যে আগামী বৃহস্পতিবার সব বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। মঙ্গলবার রাতে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অনিবার্য কারণে এই সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়ে সেখানে বলা হয়, স্থগিত হওয়া পরীক্ষা নতুন সময়সূচি পরে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। একুশ জুলাই রোববার থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা চলবে। তো এই ছিল নিউজটা। কিছুক্ষণ আগেই এই নিউজটা প্রকাশিত হয়েছে, তোমাদের সাথে জানিয়ে দিলাম। তোমাদের ভালো লাগলে নিউজটা শেয়ার করে দিতে পারো। তো শিক্ষার্থীরা, এই ছিল ভিডিওটি। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।